সবাই চলে এসো, দাঁড়াও। তো সবাই চলে এসো। এদিকে একটু রোদ আসতেছে। এবার নাও, কে কে চলে এসো। বেশি কথা বলতে পারবো না আজকে, বেশিক্ষণ থাকবো না লাইভে। যারা যারা আসবে চলে এসো। এটা হচ্ছে আজকে আমার লাইভের থাম্বনেল। সোয়েব চলে এসেছে, কেমন আছো? কি করতেছো? কমেন্ট করো। 1 মিনিট হয়ে গেছে, একটা লাইক দিয়ে দাও লাইভে। ভালো, কি করতেছো? এই চ্যানেলে একটা Video আপলোড হয়েছে, দেখেছো? ওই Video না দেখে থাকলে দেখে নিও। কোথায় আছো তুমি এখন? তো আর যে যে আছো অবশ্যই কমেন্ট করো, সবাই ঝটপট কমেন্ট করো। কি আর করব, ড্রয়িং করতেছিলাম, ট্যাক্সির ভিডিও। কি আবার প্ল্যান ট্যাক্সির? কি ভিডিও? এক্সপেরিমেন্ট চ্যানেলের ওই চ্যানেলটার ভিডিও। ওই চ্যানেলে তোমার ওয়াচ টাইম কত হলো? আর লাইক দিয়ে দাও একটা। তিনজন দেখাচ্ছে, তিনজনের মত বুঝছি। নেক্সট ভিডিওর, আচ্ছা নেক্সট কি ভিডিও বানাবে? 2000 ঘন্টা, 2000 ঘন্টা তোর রাগটা কান্না ধরে। ভাই আমি এখন লাইভ শুরু করেছি আর পাশের বাসায় এখনই কাজ শুরু করে দিয়েছে। তোমরা কি কেউ শব্দ শুনতে পাচ্ছ একটা? এই যে একটা বাসার পরে কাজ করতেছে, এতক্ষণ একদম সবকিছু অফ ছিল, এখন আবার শুরু করেছে। 2000 ঘন্টা। ধর, মিথ্যা কথা বলো না। একটা মিনি, একটা মিনি। আচ্ছা বলো, কমেন্ট করে সবাই কি লিখেছে। একটা মিনি ওয়াটার পাম্প বানাচ্ছি। আচ্ছা ওয়াটার পাম্প, আচ্ছা ভালো বানাও। তুমি একলা একটা এখানে দেখাচ্ছে ওয়াটার পাম্প। ও আচ্ছা বুঝেছি তো। হালকা আওয়াজ আসতেছে, সমস্যা নেই। ও আচ্ছা হালকা আওয়াজ, এখানে তো অনেক জোরে আওয়াজ শোনা যাচ্ছে। আমি ভাবতেছি আবার যে চ্যানেল তোমাকে লিঙ্ক দিয়েছিলাম ওই চ্যানেলে এখন থেকে রেগুলার Video আসবে, এগুলো বাদ। ওই চ্যানেল এটাতে আসবে কিন্তু কম, কিন্তু আর একটা যে শর্ট চ্যানেল আছে ওটা একদম অফ রাখবো। এটাতে আসবে মাঝে মধ্যে কিন্তু একটু কম। এখন যেমন Video আসে এরকম আর আসবে না। ওই ধরো মাসের মধ্যে একটা এরকম টাইপের Video আসবে, কিন্তু আর রেগুলার Video এভাবে দেওয়া সম্ভব হচ্ছে না ভাই। এতগুলো চ্যানেল চালানো সম্ভব হচ্ছে না, তার মধ্যে শর্ট ফিটে প্রতিদিন একটা করে Video দেওয়া লাগে, একলা একজন এরকমভাবে Video আপলোড দেওয়া সম্ভব হয় না। তোমরা আমার ওই চ্যানেলটা যে এখনও যে যে সাবস্ক্রাইব করোনি করে ফেলো। চ্যানেলের নাম MD Shoumik 07, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ওটাতে এখন থেকে রেগুলার Video আসবে, প্রতিদিনই Video আসে ওই চ্যানেলে। আর আমি আজকে বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, আমি এমনিতেই অসুস্থ।
আচ্ছা ঠিক আছে, আমি তো যাও, সমস্যা নেই। 20 জন আছো, কে কে আছো সবাই কমেন্ট করো। রাজু দাক দেখাচ্ছে, পকেট করো। রাজু দা এরকম হাতের ছবি বাড়াইছে। রাজু দা কেমন আছো অবশ্যই কমেন্ট করো। আজান হচ্ছে, আজান কি শুনতে পাচ্ছ নাকি? আজান হচ্ছে, আজান। একটু চুপ থাকে, হ্যাঁ আজান হচ্ছে তো। 17 জন আছে, 17 জন কমেন্ট করো সবাই, সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। 75 পিস সোয়েব, 50 XP রাজুদা। 3টা লাইক হয়ে গেছে, কে কে লাইক করেছো অবশ্যই। বাজে ইন্ডিয়ার টাইম, আমাদের বাংলাদেশ টাইম এখন কয়টা বাজে? 1টা 14 বাজে। তোমাদের ইন্ডিয়া টাইম কত এখন? এরকম ভিডিও আসবে না, লাইভটা এখন থেকে বেশি আসবে হয়তো। কে কে আছো অবশ্যই কমেন্ট করো, সবাই ঝটপট কমেন্ট করো। আমার কথা কি শোনা যাচ্ছে নাকি সেটাও জানিয়ে দাও। আর 2 মিনিট আছি লাইভে, বেশিক্ষণ থাকতেছি না। আজকের লাইভটা এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আমি এলাম বলে সোয়েব ভাই চলে গেল, ঠিক আছে আমি আসলাম না, তুমি এলে দেখে সোয়েব চলে যায়নি ভাই। আচ্ছা গেলে যাও, সমস্যা নাই, আমি বেশিক্ষণ লাইভে থাকবো না। আর কেউ থাকলে comment, like done, thank you. তো আমি এখন লাইভটা শেষ করলাম। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নেক্সট অন্য ভিডিওতে দেখা হবে। টাটা।